প্রেমের সব হিসেব উল্টে দিয়ে চুয়াত্তর বছর বয়সী রহস্যময় ধনকুব তারমান বিয়ে করলেন তার থেকে ঠিক পঞ্চাশ বছরের ছোট মাত্র চব্বিশ বছর বয়সী তরুণী শেলা আরিকাকে। এই বিয়ে এখন আর শুধু ভালোবাসার কোনো বয়স নেই এর গল্প নয়, এটি পরিণত হয়েছে একটি থ্রিলারে। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের পাসিতান এলাকার বাসিন্দা তারমান চুয়াত্তর বছর বয়সে তিনি তিন শত কোটি রুপিয়া, বাংলাদেশি টাকায় প্রায় বাইশ কোটি টাকা মোহরানা দিয়ে বিয়ে করলেন চব্বিশ বছর বয়সী তরুণী শেলা আরিকাকে। এই চাঞ্চল্যকর বিষয়টি অনুষ্ঠিত হয় গত পহেলা অক্টোবর। এই অদ্ভুত জুটির বয়সের ব্যবধান প্রায় পঞ্চাশ বছর হয় তারা এখন পুরো ইন্দোনেশিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইতিমধ্যে শুরু হয়েছে বিশ্বজুড়ে আলোচনা। শুধু বিপুল পরিমাণ মোহরানা দেওয়াই নয়, বরং তারমান বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে এক লক্ষ করে রুপিয়া, যা বাংলাদেশি টাকায় প্রায় সাতশত পঞ্চাশ টাকা তুলে দেন। তবে এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকে এটিকে অবিশ্বাস্য প্রেমের গল্প বললেও কেউ কেউ পুরো ব্যাপারটি প্রচারণার কৌশল বলে সন্দেহ করছেন। এমনকি কেউ কেউ দাবি করছেন তিনশত কোটি রুপিয়ার চেকটি নাকি নকল। কনের এক আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, পরিবার ও প্রতিবেশীরা শেলাকে আগেই সাবধান করলেও তিনি এই বিতর্কিত বিয়েতে জড়িয়ে পড়েন। অন্যদিকে বর তারমান নিজের অবস্থানে অটল। তিনি নিশ্চিত করেছেন যে মোহরানার টাকা একদম আসল এবং তা ইন্দোনেশিয়ার ব্যাংক সেন্ট্রাল এশিয়া থেকে এসেছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে আরও জানা গেছে, তারমান আগেও একবার বিতর্কের মুখে পড়েছিলেন। একসময় একটি প্রতারণা মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন তিনি। এছাড়াও এটিই তার প্রথম বিয়ে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে।